প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আজ আমরা আপনাদেরকে ইন্নাল এগ্রো ফার্ম থেকে একদম সুপার বিগ সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো। বলা চলে কোরবানি টার্গেট করে এই বছরে এই প্রথম এত বড় বড় গরু কালেকশন করেছেন ইন্নাল ভাই। সেই কালেকশনগুলো নিয়ে কথা বলবো তার সাথে এবং জানাবো আপনাদেরকে আপডেট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকেও দুইটা লট দেখছি, মোট কতগুলো গরু দেখবো?
ভাই এখানে গরু আছে ভাই মোট ষোলো পিস গরু।
ষোলোটা,
এখানে আমি নয় সাতটা গরু লট করেছি, আর একটা লট আছে নয়টার।
নয়টা,
এগুলো আপনার বিগ সাইজের গরু এবং প্রত্যেকটা গরু দাঁত দাঁত হয়েছে এবং দাঁত পড়ে গেছে।
মানে এক কথায় রেডি হয়ে গেছে এগুলো।
মানে আজকে আমি যে বড় এই বিগ সাইজের গরুগুলো কালেকশন করেছি, এত বড় গরু আমি এই চব্বিশ সালে প্রথম কালেকশন করেছি।
জি, আজকের ধামাকা হচ্ছে যে আমি যখন আসি আমার সামনে এগুলো লাইভ হেড করছিলেন, ধারাবাহিকভাবে প্রত্যেকটা তো লাইভ হেড জানাবেন দর্শকদেরকে।
জি ভাই, অবশ্যই জানাবো ভাই।
আচ্ছা, এখানে গরু আছে মোট সাতটা, একটা লট আর একটা নয়টার।
হুম জি ভাই।
চলেন গরুগুলো নিয়ে কথা শুরু করি। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু কি বলতে চান?
ভাই আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনি আপনি এত টাকা দিয়ে গরু কিনবেন, আপনি অন্তত দুই হাজার টাকা খরচ করে আমার বাসাতে আসেন, আসে সরাসরি গরুগুলো দেখেন, লাইভ ওয়েট করে আপনি নিতে পারবেন, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, তাহলে আপনার জন্যও ভালো হয়, আমার জন্য।
জি জি জি,
মানে
খুবই চমৎকার একটা কথা বলেছেন। আমরা বারবার দর্শকদেরকে বলি, যিনি যেখান থেকে গরু কিনছেন, দেশ প্রবাস, আপনি নিজে আসতে না পারলেও আপনার বাসায় বাবা, ভাই, আপনার আত্মীয় যাকে হোক পাঠান, সরাসরি দেখে যাচাই বাছাই করে নিজে নিয়ে যান। আপনি যেটা নিচ্ছেন সেটা সরাসরি দেখে নেন। ভাই খুবই চমৎকার একটা কথা বলেছে। চলেন ভাইয়ের গরুগুলো এবার একটা একটা করে আমরা দেখি এবং আপনাদেরকে দেখাই। ইন্নাল ভাই, প্রথমে একটা বিগ সাইজের গরু, নাভি কম্বল ঝুলন্ত লাল কালারের গরুটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিডের শাহিওয়াল, দেখেন ডাবল নাবি, হান্ড্রেড গরুর যা যা বৈশিষ্ট্য আছে আমার দর্শক ভাই বন্ধুরা মিলাই নিবে।
একদম চামড়াগুলো অনেক ঢিল দেখতে পাচ্ছি। এটার দাঁত কি অবস্থা, পড়েছে নাকি হয়ে গেছে?
ভাই ভাই এটার দাঁত অলরেডি আপনার পড়ে গেছে,
অলরেডি পড়ে গেছে। আচ্ছা, এই গরুটা তো বেশ মাংসাল এবং অনেক মোটা সোটা গরু।
অনেক মোটা।
কতটুকু লাইফ ওয়েট করলেন এটার?
ভাই এটার লাইফ ওয়েট আছে ভাই আপনার তিনশো ষোলো কেজি।
এটা লাইফ ওয়েট আছে তিনশো ষোলো কেজি। বলা চলে মোটামুটি একদম বিগ সাইজের গরু হয়ে গেছে এটা,
ভাই বিগ সাইজের গরু মাংস লাগাইলেন, এখন শুধু মাংস লাগাবে। দেখেন মাংস লাগাইলে কত জায়গা আছে দর্শক ভাই বন্ধু দেখান, এবং দুই পাশ থেকে আপনাকে ভালো করে দেখানোর জন্য বলি যে ভাই দেখেন কোথাও কোনো ল্যাম্পি বা খোড়ার চিহ্ন কোথাও আছে কিনা সেটা দেখাবেন আমার দর্শক ভাই বন্ধুদের।
কোনো ত্রুটি নেই। এটার দাম কেমন রাখা যাবে?
ভাই এটা দাম রাখবো ভাই আমি, ভাই এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখবো ভাই এটার এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
জি, এক লাখ তেতাল্লিশ। আচ্ছা,
ভাই লাস্টে আমার একটা ধামাকা অফার থাকবে।
প্রতিদিনের নেই।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে লাল এবং কালো মিশ্রণের একটা কালার এবং দেখার মতো কালেকশন। এটার জাতটা কি?
ভাই এটাও যাতে আপনার আপনার হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। চামড়াগুলো প্রত্যেকটা গরুর অনেক ঢিলা এবং দেখার মতো। এটা কি দাঁত পড়েছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, গরুগুলার মাজাটা দেখবেন। আসলে আমরা যে গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে, গরুগুলোর সাইজটা আপনারা মেজারমেন্ট করবেন।
এই গরুটার লাইফ ওয়েট করা হয়েছে সকালবেলায় কতটুকু হয়েছে?
জি ভাই, এটার লাইভ ওয়েট আছে ভাই, এটার একবারে পুরাপুরি তিনশো কেজি আছে।
তিনশো কেজি আছে এটা।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার তাহলে দাম দর কেমন কি রাখবেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
একশো একচল্লিশ। কথা বলার সুযোগ আছে?
ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই।
সীমিত সুযোগ প্রত্যেকটাতেই থাকবে। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে তিন নম্বর গরুটা রয়েছে, ডাবল নাভি কম্বল কাকে বলে দর্শক, চূড়া কাকে বলে দেখেন, ওর মাজা সাইজটা দেখেন, ওর স্ট্রাকচার দেখেন। এটার জাতটা কি?
ভাই এটাও একটা জাত, আপনার নাভিটা দেখান।
জি
আসলে আমার হান্ড্রেড বলা ঠিক না, তবু আমার দর্শক ভাই বন্ধুরা।
দর্শক ভাই দেখে নেবে, শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি ভাই, জি ভাই।
দাঁতের কি অবস্থা? এটা
ভাই এটারও দাঁত আপনার, এটারও দাঁত পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এটার ক্ষেত্রে কতটুকু লাইফ ওয়েট করা হয়েছে?
ভাই, এটার লাইফ ওয়েট আছে ভাই এটার দুইশো নব্বই কেজি।
দুশো নব্বই কেজি। যেমন নাভি তেমন কম্বল, ওজনের দিকেও রাজা বলা চলে। দাম কেমন রাখছেন এটা তাহলে?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
একশো তেত্রিশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই।
পাশে যেটা আছে আপনার কালেকশনের চার নাম্বার, এটা একদম পাকা লাল প্লাস নাভি কম্বল দেখার মতো। এটার জাতটা কি?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটা অলরেডি দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। চামড়াগুলো টেনে দেখানো হচ্ছে দর্শক, দেখতেই পাচ্ছেন অনেক ঢিল। গরুটা একটু ঘুরাবেন এই পাশ থেকে একটু দেখি আমরা। দর্শকদেরকে দুই পাশ থেকে গরু দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে কোনো ধরনের খুঁত, খাম, ল্যাম্পির দাগ আছে কিনা আপনারা নিজেরাই দেখে নেবেন। আমরা সামনে থেকে দেখছি, কখনোই আমরা খুঁত গরু ভিডিওতে দেখাই না। এই গরুটার ওজন কতটুকু মাপা হয়েছে?
ভাই এগুলোর ওজন আছে ভাই দুইশো তিরানব্বই কেজি।
দুইশো তিরানব্বই কেজি। এই গরুটার দাম কেমন রাখা যাবে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
একশো পঁয়ত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ তো আপনি প্রত্যেকটা জায়গাতেই কিছু না কিছু দিয়ে থাকেন নাকি?
জি ভাই।
আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরু, এটা লাল কালো, একটা কুখি লাল কালার, নাভিটা একদম ঝুলন্ত, কম্বলটাও দেখার মতো, চামড়াটা একটু টান দিয়ে দেখান আমাদেরকে। এই যে দেখেন দর্শক, এটার দাঁতের কি অবস্থা ভাই?
ভাই এটা আরো দাঁত আপনার দুইটা।
দুই দাঁত। আচ্ছা, একদম বলা চলে রেডি কালেকশন। এটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আছে ভাই দুইশো চুরানব্বই কেজি।
দুইশো চুরানব্বই কেজি। আচ্ছা, এই গরুটা তাহলে দাম দর কেমন কি রাখা যায়?
ভাই এগুলোর দাম রাখবো ভাই আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
একশো একত্রিশ হাজার টাকা। সেইটা কথা বলার মানে সুযোগ থাকছে তার মধ্যেও।
অবশ্যই ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে ছয় নাম্বার গরুটা রয়েছে, এটাও একটা আকর্ষণীয় কালার, আকর্ষণীয় গরু। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন কালোর সাথে কিছুটা পাকড়া এসছে নাকি?
জি ভাই,
তবে জাতটা তো শাহিওয়াল নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা, এটার দাঁতের কি অবস্থা দেখা হয়েছে? দাঁত
ভাই এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ আপনার এক মাসের আগে দাঁত হয়ে যায়।
এক মাসের আগে হয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার কি ওজন মাপা হয়েছে সকালবেলা, এটা কত হলো?
ভাই আমি প্রত্যেকটা গরুকে সকালবেলা আপনার সামনেই ভাই আপনি খালি পেটে লাইফ ওয়েট করেছি।
এটা কত হয়েছে?
এটা লাইফ ওয়েট আছে ভাই দুইশো তিয়াত্তর কেজি।
এটা দুইশো তিয়াত্তর কেজি। আচ্ছা, এই গরুটার তাহলে দাম দর কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে দর্শক যখন আসবে দেখে দাম দর করে নিতে পারবে নাকি?
জি ভাই। ভাই দেখেন গোটার দু একবার পেটের নিচ দিয়ে আপনার যে একটা আনকমন আপনার পাকড়ার ছাপ, সেটাই এটার ভালো লাগার বিষয়।
আচ্ছা, সেটা এসছে। আচ্ছা, পাশের যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ প্রথম লটের সাত নাম্বার গরুটা, এটা জাতটা কি?
এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। প্রত্যেকটা গরুতে কিন্তু ডাবল নাভি কম্বল ছিল, আমরা লক্ষ্য করে দেখেছি,
এটা কালারটা দেখেন কুখি লাল, কালোর মাঝে লাল।
লাল, অনেকটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। আর এই গরুগুলো যত বড় হয় তত সৌন্দর্য বৃদ্ধি পায়, এটা হচ্ছে মানে মূল বৈশিষ্ট্য। এটার দাঁতের কি অবস্থা বলেন?
ভাই এটা দাঁত আপনার দুইটা।
দুই দাঁত। আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কতটুকু লাইফ ওয়েট হলো সকালবেলায় দেখেন?
ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই দুইশো একান্ন কেজি, এ দুইশো একানব্বই কেজি সরি।
দুইশো একান্ন, একানব্বই কেজি, দুইশো একানব্বই কেজি আছে এটা।
জি ভাই।
এটার দাম কেমন?
ভাই এরা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দাম দর করে নিতে পারবে তো?
অবশ্যই ভাই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এখন ধামাকা কি রাখছেন বলেন? আপনি যেহেতু লাইফ ওয়েট দিয়েছেন গরুগুলোর, তাহলে এগুলো লাইফ ওয়েটেই বা কেমন রাখবেন আর লট আকারেই বা কেমন রাখবেন বলেন?
ভাই আমি আজকে ধামাকা অফার থাকবে ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা লট এই সাত পিস গরু।
সাত পিস গরুর লট এক লাখ উনত্রিশ হাজার, সেখান থেকে সম্মানই পাবে।
জি ভাই।
আর যদি কেউ লাইফ ওয়েট সিস্টেমে নিতে চায়
লাইফ ওয়েট সিস্টেমে নিতে চাইলে সে আমার সঙ্গে দাম সরাসরি কথা বলে নিতে পারবে এবং আমার বাসায় এসে সরাসরি লাইফ ওয়েট স্কেলে মেপে নিতে পারবে।
সরাসরি কথা বলবে, সেটাই সবচেয়ে ভালো হবে।
জি ভাই।
তো চলুন পরবর্তী দ্বিতীয় যে লটটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো।
টোটাল
আর অনেকের জানা থাকে একটা জিনিস, যে এই সাতটা গরু আমরা যে লাইফ ওয়েট দিলাম সব মিলে কত কেজি আছে?
ভাই সব মিলে লাইফ ওয়েট আছে ভাই দুই হাজার চুয়ান্ন কেজি।
দুই হাজার চুয়ান্ন কেজি আছে এই সাতটাতে।
জি ভাই।
আচ্ছা, এর পরবর্তীতে কয়টা দেখবো? নয়টা।
নয়টা।
চলেন সেগুলো নিয়ে কথা বলি। ইনাল ভাই, তাহলে এখানে আছে মোট নয় পিস নাকি?
জি ভাই।
এগুলো লাইফ ওয়েট করা হয়েছে, এগুলো লাইফ ওয়েটই দিবেন।
জি ভাই।
আচ্ছা, প্রথম যেটা দেখছি একদম লাল টকটকে গরু, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে, জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সের দিকে কেমন কি হয়েছে, কতটুকু বয়স?
ভাই এটার বয়স আপনার অলরেডি দুই বছর পার হয়ে গেছে, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, দুই বছর পার হয়েও গেছে, চামড়া অনেক ঢিলা আছে।
জি ভাই।
একটু এ পাশ থেকে ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা, আমরা দুই পাশ থেকে দেখি। এই গরুটার লাইফ ওয়েট কতটুকু?
ভাই এই গোটার লাইফ ওয়েট আছে ভাই আপনার হলো দুইশো, ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই আপনার দুইশো ষাট কেজি।
দুইশো ষাট।
হুম।
আচ্ছা, দাম কত রাখছেন এটার?
ভাই এটার দাম রাখবো আমি সিঙ্গেলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। কথা বলে নিতে পারবে?
অবশ্যই ভাই দেখি কথা বলে নিতে পারবে ভাই।
চলেন পরবর্তীতে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, নাভি কম্বল রয়েছে, চূড়া বেশ উঁচু রয়েছে। এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আচ্ছা,
ভাই প্রত্যেকটা গরুর নাভির দিকে লক্ষ্য রাখবেন, আমার এখানে কোনো দেশি গরু নাই নেই।
দেশি গরু নেই। আচ্ছা, এই গরুটার বয়স কি, দাঁত পড়েছে?
ভাই এই গোড়ার দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। আচ্ছা, এই গরুটা তাহলে লাইফ ওয়েট কতটুকু এসছে?
ভাই গোড়ার লাইফ ওয়েট আছে দুইশো চুয়াত্তর কেজি।
দুইশো চুয়াত্তর কেজি লাইফ ওয়েট এসছে।
জি ভাই।
আচ্ছা, দাম কত রাখা যাবে এটার?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। দাম দর করে নেওয়ার সুযোগ তো থাকছেই।
অবশ্যই ভাই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরু দেখবেন, মাজা চূড়া নাভি কম্বল মিলিয়ে নেবেন। পাশের যেটা দেখছি তিন নম্বর কালেকশন, এটার জাতটা কি ভাই?
ভাই এরা যাত্রা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এটার বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ বিশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
এটা বিশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে তিন নম্বর গরু দ্বিতীয় লটের। এটার ওজন কতটুকু এসছে লাইফ ওয়েটে?
ভাই ওটার ওজন আছে ভাই দুইশো তিয়াত্তর কেজি।
এটা এসছে দুইশো তিয়াত্তর কেজি। যেমন কালার তেমন স্ট্রাকচার, ওজনটাও জানিয়ে দেওয়া হচ্ছে, দর্শক সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই।
দামে কেমন রাখছেন এই তিন নম্বরটা?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
একশো চোদ্দ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে চার নম্বর কালেকশনটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। এটাও লাল কালারের একটা গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে। এটার জাতটা কি?
ভাই এটাও যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের আর একটা গরু। দর্শক দেখতেই পাচ্ছেন চামড়াগুলো অনেক ঢিল, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। দাঁতের কি অবস্থা? এটা
ভাই এটা দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এই গরুটার ওজনটা কতটুকু হচ্ছে?
ভাই এই গোটার ওজন আছে ভাই দুইশো ছাপান্ন কেজি।
দুইশো ছাপ্পান্ন কেজি।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম কেমন হবে?
এই গোটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা। দাম দর করে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় লটের যে পাঁচ নম্বর গরুটা রয়েছে, একটু মাংসাল এবং বেশ সুন্দর নাভি কম্বল রয়েছে। এই গরুটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
ভাই এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, আপনার সর্বোচ্চ এক মাসের আগে দাঁত উঠে যাবে।
এক মাসের আগে দাঁত উঠে যাবে। দর্শক একটা জিনিস লক্ষ্য করবেন, প্রত্যেকটা গরুর যেমন নাভি কম্বল ঝুলন্ত রয়েছে তেমন চামড়াও কিন্তু টেনে দেখানো হচ্ছে যে এগুলোতে এখনো অনেক জায়গা আছে, আপনারা ফ্যাটেনিং করতে পারবেন।
জি জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজন কতটুকু এসছে?
ভাই এটা লাইফ ওয়েট আছে ভাই দুইশো ষাট কেজি।
দুইশো ষাট কেজি এসছে। এটার ক্ষেত্রে তাহলে দাম কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে?
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে ছয় নম্বর গরুটা রয়েছে দ্বিতীয় লটের, সেটা নিয়ে একটু কথা বলি। এটা একটু লম্বা চড়া, নাভি কম্বল ঝুলন্ত, চূড়াটা দেখার মতো, কালারটা এসছে কিছুটা বিস্কিট কিছুটা লাল।
জি ভাই।
এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত। আচ্ছা, বয়সের দিকে আনুমানিক কতটুকু কেমন হয়েছে?
ভাই এগোড়ার বয়স আপনার ফাঁকা হয়ে গেছে দাঁত, আপনার লড়ে যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
এটা আজকে হতে পারে, কালকে হতে পারে, পাঁচ দিন সময় লাগতে পারে, তবে এটা একদম রেডি বলা চলে।
জি ভাই। জি
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে ওজনটা কতটুকু এসছে?
ভাই এগোড়ার লাইফ ওয়েট আছে ভাই দুইশো চল্লিশ কেজি।
দুইশো চল্লিশ কেজি এসছে এটা। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে তাহলে দাম কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আপনার হলো তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা। দাম দর করে নেওয়ার সুযোগ সুবিধা তো পাবে দর্শক।
অবশ্যই।
চলেন সর্বপর তারপরে যে সাত নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আজকে দ্বিতীয় লটের সাত নম্বরে আরো একটা লাল বাহাদুর দেখতে পাচ্ছি আমরা। এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। চামড়াটা একটু টান দিবেন। প্রত্যেকটা গরু চামড়া টেনে দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে গরুগুলো ফ্যাটেনিং এর জায়গা আছে কিনা দর্শক দেখে নেবে।
জি ভাই।
দাঁতের কি অবস্থা এটা?
ভাই এটারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে এটারও দাঁত উঠে যাবে।
ভাই গরু দাঁত হওয়ার আগে গরুর দাঁত ফাঁকা হয় এবং দাঁতগুলো নড়ে, এক্ষেত্রে আমরা বুঝি যে ভাই যে কোনো সময় দাঁত পড়বে বা যে কোনো সময় দাঁত উঠবে।
জি জি জি। আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে কতটুকু ওজন এসছে?
ভাই গোড়ার লাইফ ওয়েট আছে ভাই দুইশো একান্ন কেজি।
দুইশো একান্ন কেজি। দাম দরটা কেমন রাখছেন?
ভাই গোড়ার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ তেরো হাজার টাকা।
একশো তেরো। কথা বলার সুযোগ তো থাকছেই।
অবশ্যই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা দেখতে পাচ্ছি আট নম্বর রেখেছেন এই লটের, সেটা নিয়ে কথা বলি। একদম পাকা লাল কালারের গরু, নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন চামড়াগুলো অনেক ঢিল, নাভি কম্বল রয়েছে ঝুলন্ত। দাঁতে কি অবস্থা?
ভাই এই গোড়ার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে উঠে যাবে। ওজনটা কতটুকু এসছে এটার?
ভাই এটার ওজন আছে ভাই দুইশো চল্লিশ কেজি।
দুইশো চল্লিশ কেজি আছে। এটার ক্ষেত্রে দামটা কেমন রাখবেন?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এক এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা। দাম দরের সুযোগ কিছুটা থাকছেই।
জি ভাই।
পাশের যেটা আছে আপনার কালেকশনের সর্বশেষ গরুটা নিয়ে কথা বলি, এটার জাতটা কি?
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক প্রত্যেকটা গরুর ক্ষেত্রে আপনারা দেখবেন যেমন নাভি কম্বল রয়েছে, যেমন চূড়া রয়েছে, কালার রয়েছে, আবার ওজনটাও আমরা জানাচ্ছি। এটা দাঁতের কি অবস্থা?
ভাই এটা দাঁত দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
এক মাসের মধ্যে দাঁতটা উঠে যাবে। আচ্ছা, এই গরুটার ওজনটা কতটুকু এসছে?
ভাই গোড়ার লাইফ ওয়েট আছে ভাই দুইশো চল্লিশ কেজি।
দুইশো চল্লিশ। এটার তাহলে দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
একশো চোদ্দ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই।
এখন ইন্নাল ভাই, এই গরুগুলো আমি দেখলাম, এই গরুগুলার মোট লাইফ ওয়েট কতটুকু আছে নয়টা গরুর?
ভাই নয়টা গরুর লাইফ ওয়েট আছে ভাই বাইশশো চুরানব্বই কেজি।
বাইশশো চুরানব্বই কেজি লাইফ ওয়েট সব মিলে যোগ করলে।
জি ভাই।
আচ্ছা, এই গরুগুলা এখন আপনার তো প্রতিদিন ধামাকা লট থাকে, আজকের কি ধামাকা লট আছে?
জি ভাই, অবশ্যই ধামাকা লট আছে ভাই।
কত করে আজকের ধামাকা লট আছে?
আজকের এই নয় পিস গরু কোন দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চাই, সেক্ষেত্রে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ এগারো হাজার টাকা।
জি, এক লাখ এগারো হাজার টাকা পার পিস।
জি ভাই।
আর আপনি যেটা জানিয়েছেন যদি লাইফ ওয়েটে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে নিজে এসে দেখে নিতে পারবে, সেই দাম দরটা আপনার সাথে ফোনে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
হুম, জি ভাই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদেরকে আমন্ত্রণ জানাবো রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রাম ইন্নাল এগ্রো ফার্ম, স্বত্বাধিকারী ইন্নাল ভাইয়ের বাসায় সরাসরি এসে দেখে নেবেন। আর দুইটি লট দেখিয়েছি, নয় পিস এবং সাত পিস গরুর লট। আপনাদেরকে প্রত্যেকটা গরুর ডিটেলস জানিয়েছি, যাদের পছন্দ হবে অবশ্যই এসে দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।